গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতিত শেখ হাসিনা তার পৈতৃক বাড়ি ৩২ নম্বরের ধানমন্ডির বর্তমান অবস্থা দেখুন, কি করুণ অবস্থা হয়েছে। ইতিহাস কাউকে ছাড়ে না, কেউ যদি স্বৈরাচারী হয় তার অবস্থা যুগে যুগে বিভিন্ন দেশে এই ধরনেরই হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতারা তার বাড়িকে গুঁড়িয়ে দিয়েছে। দেখুন ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িটি এখন কি অবস্থায় রয়েছে। একেবারে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ৩২ নম্বরের এই বাড়িটি। আজও দেখা যাচ্ছে এখানে অনেক দর্শনার্থী বাড়িটি দেখতে এসেছে এবং কিছু লোকজন, শ্রমিকরা বাড়ির বিভিন্ন দেয়াল ভাঙার চেষ্টা করছে, কারণ এটা ইতিমধ্যেই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এবং এও আশঙ্কা করা হচ্ছে যে এখানে আয়নাঘরের মতো একটি ঘর রয়েছে, সেটা তদন্ত করছে বর্তমান সরকারের ফায়ার সার্ভিস ডিভিশন। ইতিহাস কত নির্মম, এক সময়কার দাপট এবং ক্ষমতাশালী শেখ মুজিবুর রহমানের এই ঘরে কত রাজনীতিবিদের পদচারণা হয়েছিল এবং কত মানুষের অত্যাচারও হয়েছিল এই বাড়িকে কেন্দ্র করে। এখান থেকে নির্দেশ দিয়েছিল তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার ছেলেরা। বিভিন্ন আওয়ামী লীগের প্রভাবশালী রাজনীতিবিদদের পদচারণা ছিল এই বাড়িতে। আজ ইতিহাসের খাতায় সেটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।